কোনো হিসাবই মিলতাছে না, মাথায় কোনো কাজই করতাছে না। বসেরে কয়দিন ধরে কইতাছি ক্যামেরাটা ঠিক করেন, ক্যামেরাটা ঠিক করেন। ক্যামেরাটা চালু থাকলেই তো বোঝা যেত দোকান থেকে মাল মানুষের জিনিস কেমনে হারায়। বসে আমার কোনো কথাই গুরুত্ব দিতেছে না। না, বসের একটা কল দিয়া লইহ পাই, বসের লগে আজকে বুঝাপড়া করুম, ওই ক্যামেরা ঠিক করবো, না হইলে বসে ক্যাশে বসবো। হ্যালো বস, বস আপনারে কইছি ক্যামেরাটা ঠিক করে দিতে, আপনি ক্যামেরাটা ঠিক করতেছেন না। আজকেও ক্যাশের হিসাব মিলতাছে না। রেস্টুরেন্ট থেকে মানুষের মোবাইল হারায় জায়গা, অনেক মালামালও রেস্টুরেন্টের হারায় জায়গা, আরো কত কিছুর হিসাব মিলে না। চুরি হয় না কি হয়, আপনি তো আমার দোষারোপ করবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি দুপুরটা আমি আসতে আছি।
ও লাঞ্চ টাইমে আইতাছেন? আচ্ছা আহেন, আয় একবারে সিরা লাইবো আহুক।
কি অবস্থা ম্যানেজার? আমার একটা সামান্য রেস্টুরেন্টের দায়িত্ব দিছি তোমাকে, সেটাই তুমি ভালো মতো দেখাশোনা করে রাখতে পারো না।
বস ক্যামেরাটা আগে ঠিক করেন, এই ক্যামেরার লেগে হিসাব মিলতাছে না।
আচ্ছা ম্যানেজার, সব স্টাফেরা কি খাইতে গেছে?
হ বস, খাইতে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, তোমার বিষয়টা আমি সবকিছু দেখতেছি। আচ্ছা যাবে, তোমার কাজ শুরু করে দাও, যাও ক্যামেরাটা যেভাবে বলছো ওইভাবে ঠিক করো।
হ বস, ক্যামেরাটা আমি ঠিক করতেছি।
পরে যেভাবে বলছি ওইভাবে যদি ক্যামেরাটা ঠিক করতে পারে তাহলেই এখানে চোরটাকে সেইটা ধরা যাবে।
সিসি ক্যামেরা ঠিক করতাছে, কিন্তু কম্পিউটারে ক্যামেরার ফুটেজ চাইতাছে না। মিস্ত্রি কি করতাছে বুঝতাছি না।
বস, আপনি যেভাবে কাজ শিখাই দিয়েছেন এইভাবে কাজ মুকরণ করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তুমি তোমার পজিশনে যাও, আমি দেখতেছি ব্যাপারটা কি। ওই রাসেল, এখন কি সব স্টাফেরা চলে আসবে?
হ বস, হ হ অহনি স্টাফরা আয়া পড়বো।
আচ্ছা তুমি একটু থাকো, আমি একটু কিছুক্ষণ পরে আসতেছি।
আচ্ছা বস।
বসে যেমনি করে কাজটা করতে কইছে অমনি করে কাজটা করতে হইব আমার। এদিকে গোপন ক্যামেরা চালু করে থুয়ে দিই।
স্টাফরা দুপুরে লাঞ্চে গেল, অন্তরে আসার খবর নাইকা। এখন আইসো, দেখো তো ওই টেবিলে কি লাগবো।
জি ভাই।
ওই ওইটার
আচ্ছা আমি দেখতেছি ভাই। ভাই কি খাইবেন অর্ডার করেন।
একটা আলু ভাজা আর একটা চিকেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি খাওয়ানটা লিয়ে আসেন, সামনে আমার একটা বন্ধু আছে, ওরে রিসিভ করে নিয়ে আসে। হ্যাঁ
আচ্ছা যান ভাই। বুঝলাম না এই টাইমে আমি নয়া পড়লো, এখন তো ম্যানেজারে ক্যাশে, এখন মালরে কেমনে দিমু? না ওরে যায় না করে দিতে হইব। কি রে একটা মোবাইল, কাস্টমার মোবাইল না এটা? হাই হাই ল লয়া মোবাইলটা বন্ধ করে পকেটে ঢুকাই লাই। বন্ধ এ হয়ে গেছে, যা বন্ধ করে জায়গা। মোবাইল বন্ধ থাকলে কাস্টমারের বাপেও বুঝতে পারবো না মোবাইল কই আছে। ওরে এখন কি বুঝতে এখান থেকে খেতামু, রাখ দেখতাছি বিষয়টা। ওই বেটা তুই এখন আইসস, ম্যানেজার আছে তো।
ভাই কি করুম, আয়া পড়ছি তো।
আরে বেটা অ্যাপল লইব, ম্যানেজার ক্যাশের থেকে না চাপলে তো আমি কিছু করতে পারুম না।
হ্যাঁ মামুন, মামুন দোকানটা একটু খেয়াল করো, আমি একটু অষ্টমের থেকে আইতাছি।
যা সালা ম্যানেজার গেছে গা। আয় আয়, আয়, ভিতরে ভিতরে।
ম্যানেজার তো নাই, এই ফাঁকে ওরে সব কিছু প্যাকিং প্যাকিং কইরা পাঠায় দিই, ওই লয়া যোগ্য এই চান্সে ম্যানেজার আওয়ার আগে। এলো এগুলো লয়া চালু চালু এখান থেকে চেপা জায়গা ম্যানেজার আগে, চালু চালু যা। ওহ কেউ তো দেয় নাই কা।
কি আমার রেস্টুরেন্টে চুরি? আজকে চোরটাকে ধরতে আসি, দাঁড়া। ওই ম্যানেজার, সব স্টাফের ডাকো। আমার রেস্টুরেন্টে চুরি, আজকেই চোরটারে বের করতে আসি। ওই ডাকো সবাই রে,
স্টাফ তো মহাজন দুজনই আছে।
ওদেরকে ডাকো।
এই মামুন, আরে তুমি এদিকে আসো, এদিকে আসো, বসে তোমাদেরকে ডাকতাছে, কি জানি বলবো, এদিকে আসো।
কি রে হালায়, কি হইলো বুঝতাছি না, ম্যানেজার এত খেপা কে?
আচ্ছা ঠিক আছে, তোমাদের ভিতর থেকে কে চুরি করছে আমি সেটা জানি, তোমরা নিজের থেকেই বলো কে চুরি করছে, না হয় কিন্তু আমার কাছে ফুটেজ আছে, আমি দেখাবো।
হায় হায় ফাইসা গেলাম নাকি, আমার চুরির ফুটেজ গেল গানি বসের কাছে।
কি হইলো? বসে কি কয়, তোমরা শিকার যাও, কে চুরি করছে কও? বসের কাছে তো প্রমাণ আছে, বসে বাইর করলে কিন্তু পরে ঝামেলা হইব। বস আপনি নিজেই বাইর করেন, ওরা শিকার যাইতাছে না।
জাবেদ, বুঝছি ওরা শিকার যাবে না, তুমি যাই ক্যামেরাটা নিয়ে আসো তো।
জি বস, গেতাছি। চুরি করে শিখা যায় না, এই গোপর ক্যামেরা দিয়া সবকিছু অনেক বাইর করে দিব। বস এই যে।
এই দেখো ম্যানেজার, এই দেখো কে চুরি করছে, এই ফুটেজ এই দেখো। আর এই দেখো, তোমরাও দেখো কে চুরি করছে।
হায় হায়, এতদিন যে রেস্টুরেন্ট থেকে মালামাল আর ক্যাশের থেকে টাকা চুরি করতো, সবই মামুনি করতো, ওরে আজকে হাতে নাতে ধরছি। আচ্ছা বস দেখতাছি ওরে। তুই এতদিন রেস্টুরেন্টে চুরি করছস, এর লিগেই তো মালের হিসাব পাই না, সিসি ক্যামেরাটাও তুই নষ্ট করে থুয়া দিছস।
ওই জাবেদ, ওরে ধরে নিয়ে আসো, ওরে আইনের ব্যবস্থা নিতে হবে। ওর মতো চোর বাটপার আমার রেস্টুরেন্টে দরকার নাই।
বস বস বস, আমার শেষবারের মতো একটা সুযোগ দেন বস, আমি আর এই কাজ কখনোই করুম না বস, মাফ করে দেন আমারে বস, আপনার পায়ে ধরি বস, ছেড়ে দেন আমারে।